বন্ধু, আমি যে এই কারাগারে আর থাকতে পারছি না বন্ধু, আমার যে দমটা আটকে আছে। কোথায় আছো প্রাণের বান্ধব, নাই তো আমার জানা, ওই তোমার কাছে পাইতাম যদি ঠিকানা। আমি সইতে যে আর পারি না, মতি তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো মালা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না। বন্ধু, আমি যে এই কারাগারে আর থাকতে পারছি না বন্ধু, আমার যে দমটা আটকে আছে। বন্ধু, কোথায় আছো প্রাণের বন্ধু, নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। কোথায় আছো প্রাণের বন্ধু, নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। দূরে রাইখায় আমারে, থাইকো না আর দূরে দূরে। বন্ধু, দূরে রাইখায় আমারে, থাইকো না আর দূরে দূরে, আমারে কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। ওগো খোদা, যেমন করে হোক আমার বন্ধুকে তুমি আমার কাছে এনে দাও খোদা। আমার বন্ধুকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচবো না।
কোথায় আছো প্রাণের বন্ধু নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে পাইতাম যদি ঠিকানা। কোথায় আছো প্রাণের বান্ধব নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে পাইতাম যদি ঠিকানা। রাত কাটে না একা একা, রাত কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা আমার কি মনে পড়ে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো মালা বাঁচবে না।
সখী, তুমি এমন করে কাঁদছো কেন সখী? তোমার কি হয়েছে বলো সখী।
সখী, যেমন করে হোক আজ তোকে বন্ধুর বাড়িতে যেতেই হবে,
আমি একা কেমন করে যাব সখী?
কোনো কিন্তু নয় সখী। তুই তো জানিস আমার বন্ধুকে না পেলে আমি হয়তো আত্মহত্যাই করব।
সখী,
হ্যাঁ সখী,
এসব কি বলছো সখী?
আমি ঠিকই বলছি সখী, যদি বন্ধু আমার স্বয়ংবর সবাই না আসে তাহলে তো তুই তো জানিস আমি আমি বরমাল্য কার গলে পরাবো, কারণ সে সে যে আমার স্বামী। যা সখী যা, আর বেশি দেরি করিস না, তুই এক্ষুনি তুই এক্ষুনি এই পত্রটা নিয়ে আমার বন্ধুর বাড়িতে যা, তুই চলে যা সখী, চলে যা।
ঠিক আছে সখী, আমি যাব। আমার সখীর মুখে হাসি ফুটাতে নিজেকে যে একটু কষ্ট করতেই হবে। আমি যাই সখী, আমি যাই।
ঠিক আছে। ওগো খোদা, তুমি আমার সহায় থেকো খোদা, তুমি আমার সহায় থেকো।
কোথায় যাচ্ছ মালা?
তুমি।